এরপরে যদি বলি বুটলেগ, গুরুত্বপূর্ণ একটা জায়গা, মজার। দেখেন বুটলেগ কথাটির অর্থ যদি আমরা বলি সেটার অর্থ হচ্ছে প্রিভিলেজ। সরি, বুটলেগ অর্থ প্রিভিলেজ না, বুটলেগ অর্থ হচ্ছে স্মাগল। বুটলেগ অর্থ হচ্ছে স্মাগল। এর আগেরটার সাথে কনফিউশনে পড়ে গিয়েছেন। তাহলে বুটলেগ কথাটির অর্থ হচ্ছে স্মাগল। খেয়াল করে দেখেন, এই যারা স্মাগলার আছে, আগে বাংলা সিনেমার দেখতেন না বিকেল 3টার সময় যে বাংলা সিনেমা হতো বিটিভিতে শুক্র শনিবারে, তো সেই বাংলা সিনেমাতে দেখতেন যারা ভিলেন আছে, যারা স্মাগলার আছে, তারা কিন্তু অদ্ভুত সব অবয়ব পরে ভিলেন হতো। যেমন যারা ভিলেন ছিল তারা বুট পরে থাকতো, অনেক সময় কি করতো যে হাতের মধ্যে আংটি পরে থাকতো, দাঁতটাও আবার গোল্ডেন কালারের পরে থাকতো, তাই না? তো এরকম অদ্ভুত অবয়ব করে বা অদ্ভুত সব ড্রেস আপ বা গেট আপ পরে তারা কি করতো? স্মাগল করতো, তাই তো? তাহলে স্মাগল করা, বুট লেগে পরে কি করছে সে? লেগের মধ্যে বুট পরে সে স্মাগল করছে। তাহলে বুটলেগ অর্থ কি? চোরাচালানি বা চোরা কারবারি। স্মাগল কথাটির অর্থ হচ্ছে চোরাচালানি। দেখেন তো এই যে Vocabulary, আমরা কিন্তু অলরেডি 8-10টা Vocabulary অলরেডি মুখস্থ করে ফেলেছি। একটাও কি আপনাদের কাছে প্রেশার মনে হচ্ছে? নতুন কিছু শিখেছেন মনে হচ্ছে? না, আমরা এক্সিস্টিং ইনফরমেশনের সাথে জাস্ট পেঁচিয়ে দিচ্ছি। তো সেজন্য পড়াটা কিভাবে পড়তে হয় সেটাও যদি আমরা বুঝি, তাহলেও কিন্তু আমাদের পড়াটা অনেকটা কমে যায়। দিন শেষে কোন জায়গা থেকে পড়েছো সেটা গুরুত্বপূর্ণ না, পরীক্ষায় গিয়ে কতটুকু পারছো সেটাই গুরুত্বপূর্ণ, এবং সেভাবেই পারার জন্য যে টেকনিক, সেই টেকনিকগুলো আমরা দেখছি। তাহলে বুট লেগে পড়ে কি, লেগের মধ্যে বুট পরে সে স্মাগল করছে।